নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বিকালবেলা চলে এসেছি নার্সারিতে দুটো টব কিনবো বলে। তো কারণ আমার দুটো টবের খুব দরকার হয়ে পড়েছে। একটা ছোট্ট ইনডোর প্ল্যান্ট গাছ লাগানোর জন্য একটা টবের দরকার, আর একটু বীজ বপন করব সেই জন্য একটি হ্যাঙ্গিং টবের দরকার। তো আমি দুটো টব এখান থেকে কিনে নিলাম একসাথেই, কারণ এই নার্সারিটা আমার বাড়ি থেকে একটু বেশ দূরেই। তো আজকে আমি এইদিকে এসেছিলাম, সেই জন্য আমি ভাবলাম নার্সারি থেকে টব দুটো কিনে নিই, আর যে বীজটা লাগাবো সেই বীজটার আজকে আমি এখান থেকে কিনে নিলাম। তো প্রথমে আমি যে টব দুটো নিয়েছি, এই দুটো টবকেই আমি এই দাদার কাছ থেকে একটু ফুটো করে নিলাম। দেখুন, ফুটো করে নিলাম কারণ আমার বাড়িতে গিয়ে সেরকমভাবে এই টবগুলোর নিচগুলো খুব শক্ত, ফুটো করা সেরকম জিনিস নেই। দুটো টবকেই আমি ভালোভাবে ফুটো করে নিলাম তার যাতে জলের ড্রেনেজ ব্যবস্থাটা খুব ভালো থাকে, কারণ ড্রেনেজ ব্যবস্থা ভালো না হলে তাহলে কিন্তু গাছ একদম ভালো হবে না। এইবার আমি কালকে সকালবেলা এখানে আমি গাছ লাগাবো। বন্ধুরা, আজকে সকালবেলায় নিয়ে চলে এসেছি আপনাদেরকে আমার ব্যালকনিতে। প্রথমে আমি আমার এই ভেন্ডি গাছ থেকে আজকে আমি হারভেস্টিং করব। প্রথম আমি আজকে আমার ভেন্ডি গাছ থেকে ভেন্ডি তুলব। তো এই ভেন্ডি গাছটায় সেরকম কোনো ভেন্ডি হয়নি, কিন্তু আমার এখানে টোটাল তিনটে ভেন্ডি গাছ আছে। তো এটাতে কোনো ভেন্ডি হয়নি, কিন্তু ওই দুটো গাছে ভেন্ডি হয়েছে। মোট আমার আজকে পাঁচটা ভেন্ডি আমি তুলব। কারণ বন্ধুরা খুব কম ভেন্ডি গাছ, সেই জন্য আমার কটা ভেন্ডি হয় হাতে গোনা যায়। তো পাঁচটা ভেন্ডি আজকে আমি তুলব। আর নিজে হাতে লাগানো গাছ, আর সেখান থেকে ভেন্ডি আজকে প্রথম তুলব, ভাবতেই পারছেন কতটা আনন্দ হচ্ছে। আর আজকে আমি হারভেস্টিং করার পর আমি কিছু ফটো আমার আত্মীয় স্বজনকেও দেখাবো, তারাও ভীষণ আনন্দ পাবে আমার এই বাগানের ব্যালকনি বাগান থেকে ভেন্ডি দেখে। তো আমি দেখুন ওপরের ফুলগুলো পর্যন্ত এখনও পড়ে যায়নি, শুকিয়ে গেছে। এত কচি ভেন্ডিগুলো দেখেই মনে হচ্ছে খুব সুন্দর। এই গাছটাতে দুটো হয়েছে আর ওই সাইডের গাছটাতে পাঁচটা ভেন্ডি হয়েছে। তো আমি আস্তে আস্তে ভেন্ডিগুলো একটু তুলে নিচ্ছি আর খুব মজা লাগছে। প্রথম আজকে আমি ব্যালকনি থেকে ভেন্ডি তুলছি, তাহলে ভাবাই যেতে পারে ব্যালকনিতে কিন্তু অল্প স্বল্প সব গাছই করা যায়। আর এই আজকে একটু বরবটিও তুলছি, প্রথম কিন্তু আজকে আমি হারভেস্টিং বরবটিও করছি। একটা বরবটি তোলা আপনাদেরকে দেখাতে পারছি, কারণ ওপরেরগুলো বেশ ওপরে রয়েছে, সেগুলো আমি তুলে আপনাদেরকে দেখাবো। এই দুটো তুলেছি, বরবটিগুলো সেরকম ভালো হয়নি, কীরকম সরু সরু টাইপের হয়েছে, তবুও ব্যালকনিতে নিজে হাতে গাছে থেকে বরবটি তোলা সেটা আলাদাই মজা। তো পাঁচটা ভেন্ডি আর অল্প বরবটি আজকে প্রথম আমি হারভেস্টিং করেছি। দেখুন বরবটির চেহারাগুলো একদম বাজে দেখতে হয়েছে, তবু নিজে হাতে গাছ লাগানো বরবটি, তার আনন্দ টেস্ট আলাদা। কিন্তু ভেন্ডিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে, দেখুন। আর প্রত্যেকটা ভেন্ডি কিন্তু একদম কচি, দেখুন ওপরটা যেই ভাঙছে একদম ভেঙে যাচ্ছে, ভীষণ মজা হচ্ছে। আর এই ভেন্ডিগুলোর ভাতে সেদ্ধ খেতেও যেমনি ভালো লাগবে, তরকারিতে দিতেও কিন্তু খুব ভালো লাগবে। আমার ছেলে কিন্তু খুবই এক্সাইটেড এই ভেন্ডি সেদ্ধ খাওয়ার জন্য। তো আজকে আমার প্রথম গাছ থেকে ভেন্ডি তোলা হলো, হারভেস্টিং হলো, খুব মজা লাগছে আজকে।
এই যে এই টবটা কালকে কিনেছি বিকালবেলা নার্সারি থেকে, আজকে এই টবটার মধ্যে আজকে আমি লাইট ওয়েট একটা বেড তৈরি করব। আর দেখছেন পিছন দিকে আমি হোল করে নিয়ে এসেছি, ফলে অনেকটা কাজ আমার কমে গেছে। আমি ওইখান থেকে হোলটা করেই নিয়ে আসি। এইরকম একটা টবের অনেক দিন ধরে শখ ছিল যে একটা হ্যাঙ্গিং টব কিনবো এরকম। যাক, এই শখটা আজকে একটু পূরণ হয়ে গেল। এইবার আমি দেখাচ্ছি এই টবে কিভাবে লাইট ওয়েট একটা বেড তৈরি করতে হয়। আমি এখানে শুকনো মাটি নিয়ে নিয়েছি। ব্যালকনিতে মাটি বেশি ইউজ করা যায় না কিন্তু টবে। এরপরে আমি নিয়ে নিলাম এখানে কোকোপিট। ব্যালকনির টবের মাটি সবসময় হালকা রাখতে হবে, সেই জন্য কোকোপিট আর ভার্মি কম্পোস্টটাই আমি বেশি ইউজ করে থাকি, খুব কম আমি মাটি ইউজ করি। এরপরে আমি ইউজ করছি এখানে দেখুন ভার্মি কম্পোস্ট, যাতে টবের ওয়েটটা যেন একদম হালকা থাকে। এরপরে আমি এখানে মেশাবো একটু, আমি শুকিয়ে রেখেছি গোবর সার। এই গোবর সারটা খুব সুন্দরভাবে শুকিয়ে এবং ঝুরঝুর করে রেখেছি। এরপরে আমি এখানে গোবর সারটা দিয়ে দিলাম। এইবার এই চারটে মিশ্রণকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাটি কিন্তু খুব কম দিয়েছি, মাটি তো দিতেই হবে, কিন্তু খুব কম পরিমাণে আমি দিয়েছি। ভার্মি কম্পোস্ট, কোকোপিট আর গোবর সারটাই বেশি পরিমাণে আমি মিশিয়েছি। এতে কিন্তু টবের খুব বেশি ওয়েট হয় না, তাতে কি হয় বেলকনিরও খুব একটা চাপ পড়ে না, আমরা খুব ইজিভাবে গাছটা হয়ে থাকে। ছাদ বাগানে বা মাটিতে যারা বাগান করে থাকেন তারা খুব অনায়াসে মাটির ওপর গাছ করতে পারেন, কিন্তু ব্যালকনিতে কিন্তু বেশি মাটি দিলে ব্যালকনির কিন্তু ভারটা বেশি হয়ে যায়। সেই জন্য সবসময় হালকাভাবে বেড তৈরি করলে ব্যালকনিতে গাছটা খুব সুন্দরভাবেও কিন্তু হয় এবং ব্যালকনিরও কোনো ক্ষতি হয় না। এরপর আমি নিচে কি করলাম, শক্ত পিসবোর্ড আমি এখানে দিয়ে দিলাম যাতে কাদা জলটা না গিয়ে প্লেন জলটা শুধুভাবে চলে যায়। তো আমার এই প্যাকেটের ভেতরে সমস্ত কিছু দরকারি গাছের জিনিসপত্র আমি রেখে থাকি। এটা হচ্ছে একটা শুকিয়ে যাওয়া গাছ, এটা আমার ব্যালকনিরই গাছ, সেটা আমি ফেলিনি, শুকিয়ে গেছিলো, আমি এটা প্যাকেটের ভেতরে রেখে দিয়েছি। কোনো জিনিসই ফেলা যায় না, সব জিনিস যদি আমরা যত্ন করে রেখে দিতে পারি কিছু না কিছুভাবে কাজে লেগে যায় গাছে। আর এই হচ্ছে শুকনো পাতা, এইটাও আমার এই প্যাকেট থেকে বেরোচ্ছে। শুকিয়ে যাওয়া পাতা, বড় বড় পাতা নিচে আমি ভালোভাবে দিয়ে দিলাম। এরপর এখানে আমি দেব সবজির খোসা। এই সবজির খোসাগুলো কালকে আমি রান্নাঘরে ব্যবহার করেছিলাম, সেগুলো রেখে দিয়েছি। এখানে রয়েছে চা পাতা, পেঁয়াজের খোসা, আলুর খোসা, আর কালকে যে কলা খাওয়া হয়েছিল সেই কলার খোসাগুলো রয়েছে। আর এই কলার খোসাগুলো আমি অনেক দিন ধরে শুকিয়ে রেখেছি, দেখুন একদম শুকনো কালো হয়ে গেছে। যখন গাছটা বড় হয়ে যাবে ততদিনে কিন্তু এই সবজির খোসাগুলো একটা সুন্দর একটা সার তৈরি হয়ে যাবে, একটা ভালো কিচেন কম্পোস্ট তৈরি হয়ে যাবে, যা গাছের পক্ষে খুবই উপকারী। এরপরে এই মাটিটা যেটা আমি তৈরি করেছি গামলাতে, এটা উপর থেকে আমি সুন্দর করে দিয়ে দিলাম দেখুন ছড়িয়ে। আমি যখন ব্যালকনিতে মাটি তৈরি করি গাছের জন্য, আমি কিন্তু মাটির পরিমাণটা খুব কম দিই, বেশি কিন্তু আমি দিই ভার্মি কম্পোস্টটা দিয়ে থাকি, আর দিয়ে থাকি আমি এখানে যেটা আর কি কোকোপিট, ওটা আমি ব্যবহার করে থাকি বেশি করে, কারণ ব্যালকনিতে যখনই আমি টব তৈরি করে থাকি সবসময় হালকাভাবে তৈরি করি। এই দেব আমি এখানে সিমের বীজ। এই দেখুন সিমের বীজ পাঁচটা দেব। তো পাঁচটা আমি আঙুল দিয়ে হোল করে নিচ্ছি সরিয়ে সরিয়ে। এরপরে একটা একটা করে বীজ এর ভেতরে দিচ্ছি আর ওপর থেকে অল্প অল্প করে আমি মাটি দিয়ে দিচ্ছি। এই বীজটাও কিন্তু কালকেই আমি নার্সারি থেকে কিনে নিয়ে চলে এসেছি, কারণ একেবারেই কিনে নিয়ে এসেছি, বারবার যেতে হবে, ওইদিকে যাওয়াও হয় না। এবার দেখুন পাঁচটা বীজ ভালোভাবে আমার লাগানো হয়ে গেল। কারণ এখনই যদি সিমের বীজ লাগানো যায় তাহলে শীত পড়তে পড়তেই আমি সুন্দর একটা দুটো করে সিম কিন্তু আমার ব্যালকনি থেকে পেয়ে যাব। এরপরে আমি ওপর থেকে ভার্মি কম্পোস্টটা অল্প করে ছড়িয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণে নিয়ে চারিদিকে একটু ছড়িয়ে দিলাম বীজগুলোর ওপর থেকে। আপনারা চাইলে এখানে মাটিও ব্যবহার করতে পারেন, মাটিও ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন। তো আমার বীজ লাগানো হয়ে গেল কমপ্লিট আজকে আমার বীজ লাগানো। এরপরে আমি এবার ওপর থেকে অল্প করে জল দিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেক দিন অল্প করে একটু জল দিতে হবে, বেশি জল দেওয়া যাবে না, তাতে কি হবে বীজটা পচে যাবে। অল্প করে জল দিতে হবে। তো বন্ধুরা, আজকে আমি তৈরি করে নিলাম ব্যালকনির জন্য হালকা বেড এবং সেইখানে আমি সিমের বীজও লাগিয়ে দিলাম। এখন সিমের বীজটা লাগালে ঠিক শীত আসার আগেই আমি কিন্তু ব্যালকনি থেকে একটা দুটো করে সিম পেয়ে যাব। আর দেখুন কত লাইট ওয়েট হয়েছে। আপনারা কিন্তু অনায়াসে এইভাবে ব্যালকনিতে হালকা ওয়েটেড একটা টব তৈরি করে সেখানে সিমের বীজ লাগাতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব ও আপনাদের পরিচিত বন্ধুবান্ধবকে আমার এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। এইবার আমি আমার এই টবটাকে ব্যালকনিতে ঝুলিয়ে দিলাম। আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। অনেক ধন্যবাদ।